এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফারতাকিব ইয়াওমা তা'তিস সামাউ বিদুখানিম মুবিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া, মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাদের মাঝে আবারও একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করার জন্য উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। প্রিয় দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে শুরু হয়ে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধ, হাদিস ও বাস্তবতা কি বলে। আপনারা ইতিমধ্যে সকলেই অবগত আছেন, বাংলাদেশের প্রায় সকল টেলিভিশনে বলছে শুরু হয়ে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধ। যেমনটি আপনারা জানেন, গত শুক্রবার এগারোই জুন স্থানীয় সময় ভোর রাত্রে ইসরায়েল ইরানি অপারেশন রাইজিং লায়ন শুরু করে। হামলার শুরুতেই অন্তত দুইশোটি যুদ্ধ বিমান দিয়ে একশোটি স্থাপনায় আক্রমণ চালায় ইসরায়েল। এর মধ্যে রয়েছে পরমাণু স্থাপনা, ব্যালিস্টিক মিসাইল ঘাঁটি, সামরিক ঘাঁটি ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এই ঘটনাটিকে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে হিসেবে রুশ এক জেনারেল, যিনি একান্ন বছর বয়সী আলাদিনুক নামের ওই মেজর, যিনি মেজর জেনারেল, তিনি রাশিয়ার সামরিক বাহিনীর বেশ প্রভাবশালী একজন কর্মকর্তা।
ব্রিটিশ সংবাদ মাধ্যম মিরের খবরে জানানো হয়, ইসরায়েলের এমন বিধ্বংসী হামলার পর ওই সেনা কর্মকর্তা দশ লক্ষ নতুন সেনা নিয়োগ দিতে রাশিয়ার প্রেসিডেন্ট ক্রেমলিনকে আহ্বান জানিয়েছেন এবং তিনি এটিকে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে বলে আখ্যা দিয়েছেন। বর্তমানে রাশিয়ার সশস্ত্র বাহিনীর প্রধান সামরিক রাজনৈতিক বিভাগের উপপ্রধান হিসেবে নিয়োজিত আলাদিনোভ বলেছেন, নতুন মোড় নেওয়ার পাশাপাশি যুদ্ধ ইতিমধ্যেই একটি গতি পেয়েছে। আপনারা জানেন যে আমরা বরাবরই আপনাদেরকে সতর্ক করে আসতেছি যে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত আমির ইমাম মাহমুদ হাবীবুল্লাহ মূলত আল্লাহ তাআলার পক্ষ থেকে সতর্ককারী বান্দা হিসেবে এসেছেন। আল্লাহ তাআলা ওনাকে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। আমরা আমাদের আলোচনায় পূর্বে আপনাদেরকে আপনাদেরকে বলেছি কেয়ামত তিন প্রকার। একটি হচ্ছে ব্যক্তিগত কেয়ামত, আরেকটি হচ্ছে জাতিগত কেয়ামত, আরেকটি হচ্ছে সামষ্টিক বা সামগ্রিক কেয়ামত। ব্যক্তিগত কেয়ামত হচ্ছে যখন যে মারা যায় তার জন্যই সেটি কেয়ামত। আরেকটি হচ্ছে জাতিগত কেয়ামত, পুরা জাতিকে ধ্বংস করে দেওয়া বা বিপর্যস্ত করা। আরেকটি হচ্ছে যখন সব কিছু ধ্বংস হয়ে যাবে, সূরা আর রহমানে বলা হয়েছে কুল্লুমান আলাইহা ফান, যখন সব কিছু ধ্বংস হয়ে যাবে, এটি হচ্ছে সামষ্টিক বা সামগ্রিক কেয়ামত। জাতিগত কেয়ামত, এটি পুরা জাতিকে ধ্বংস করে দেওয়া হবে, বিপর্যস্ত করা হবে। এর কারণ হচ্ছে সূরা রুমে আল্লাহ তাআলা বলছেন, জোহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলস্থলে যে সমস্ত বিপর্যয় ছড়িয়ে ছিটিয়ে পড়েছে এগুলো তো মানুষের নিজেদের কৃতকর্মের ফসল। সূরা সেজদাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বড় শাস্তি দেওয়ার পূর্বেই আমি তাদেরকে লঘু শাস্তি দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আদ-দুখানের দশ নম্বর আয়াতে বলছেন, ফারতাকিব ইয়াউমা তা'তি সামাউ বিদুখানি মুবিন। আল্লাহ তাআলা বলতেছে আপনি অপেক্ষা করেন যখন আকাশ ধোঁয়ায় ছেয়ে যাবে। এখানে কেয়ামতের দশটি বড় আলামতের মধ্যে একটি বড় আলামত হচ্ছে ধূম্র বা ধোঁয়া প্রকাশ পাবে কেয়ামতের পূর্বেই। আর ফারতাকিব ইয়াউমা তা'তি সামাউ বিদুখানি মুবিন আয়াতের ব্যাখ্যায় দেখবেন যে তৃতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে পৃথিবীতে যখন পারমাণবিক বোমার ব্যবহার হবে তখন যেই ধোঁয়া দেখা দিবে সেটিকে কেউ কেউ এখানে হাদিসে বর্ণিত দশটি আলামতের অন্যতম একটি আলামত ধূম্র বা ধোঁয়া হিসেবে আখ্যা দিয়েছেন।
কারণ এটি জাতিগত একটি কেয়ামত, আর জাতিগত কেয়ামত ঘটার পূর্বেই আল্লাহ তাআলা সতর্ককারী বান্দাদেরকে পাঠিয়ে জাতিদেরকে সতর্ক করে দেন। কারণ কোনো জাতিকে সতর্ক না করে আল্লাহ তাআলা কোনো জাতিকে ধ্বংস করেনি। আল্লাহ তাআলার সুন্নতি হচ্ছে কোনো জাতিকে বড় বিপর্যয় দেওয়ার পূর্বে বা ধ্বংস করে দেওয়ার পূর্বেই তাদের কাছে সতর্ককারী বান্দা পাঠান। আর জাতিগত কিয়ামতের বিষয়টি আপনারা পবিত্র কুরআনুল কারীমের সূরা বনী ইসরাইলের পনেরো পারার মধ্যে পাবেন। আটান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়া ইম মিন ক্বরিয়াতিন ইল্লা নাহনু মুহলিকুহা ক্বাবলা ইয়াউমিল কিয়ামাতি আও মুআযিবুহা আযাবান শাদীদা। আর এমন কোনো জনপদ নেই যাদেরকে আমি কিয়ামতের পূর্বেই কঠিন শাস্তি দেব না অথবা ধ্বংস করব না। আর এটা তো কিতাবে লিপিবদ্ধ আছে। অর্থাৎ জাতিগত কেয়ামত হবে, প্রত্যেকটা জাতিকে আল্লাহ তাআলা কিয়ামতের পূর্বেই ধ্বংস করবেন, এমনটি পবিত্র কুরআনুল কারীমের মধ্যে রয়েছে। পবিত্র কুরআনুল কারীমের আয়াত দ্বারাই এটি বোঝা যায়। তাহলে জাতিগত কিয়ামতের পূর্বে আল্লাহ তাআলা যুগে যুগে সতর্ককারী বান্দাদেরকে পাঠিয়েছেন। নবী রাসূল পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা সতর্ককারী বান্দা হিসেবে পূর্বে পাঠিয়েছেন। এখন যেহেতু নবুয়াতের দরজা বন্ধ হয়ে গেছে, কোনো নবী রাসূল পৃথিবীতে আর আসবে না, কিন্তু জাতিগত কেয়ামত হবে, কারণ পাপ থাকবে। আর জাতিগত কেয়ামতটা হয় মূলত মানুষের কর্মের কারণে, মানব সৃষ্ট মানুষের কর্মের কারণে জাতিগত কেয়ামত হয়। যখনই মানুষ ব্যাপক আকারে পাপাচার করে, আপনারা জানেন পূর্বের ইতিহাসগুলো যদি দেখেন, আদ জাতি কেন ধ্বংস হয়েছে, সামুদ জাতি কেন ধ্বংস হয়েছে, মাদিয়ানবাসী কেন ধ্বংস হয়েছে, নূহ আলাইহিস সালামের জাতি কেন ধ্বংস হয়েছে, মুসা আলাইহিস সালামের জাতি ফেরাউনের উপরে কেন কেয়ামত এসেছে, জাতিগত কেয়ামত কেন তাকে ধ্বংস করা হলো, তার অনুসারীদেরকে কেন ধ্বংস করা হলো, এই বিষয়গুলো যদি কোরআন থেকে পর্যালোচনা করেন তাহলে দেখবেন যখনই পৃথিবীতে পাপ বেড়ে গেছে, সীমা লঙ্ঘন বেড়ে গেছে, মাত্রাতিরিক্ত সীমা লঙ্ঘন করেছে, তখনই আল্লাহ তাআলা জাতিগত কেয়ামত দেওয়ার পূর্বেই সর্বপ্রথম সতর্ককারী বান্দাদেরকে পাঠান। আর সতর্ককারী বান্দারা এসে মানুষদেরকে সর্বশেষ এবং চূড়ান্ত সতর্কবার্তা দেয়, মানুষকে সতর্ক করে যে তোমরা যদি এই শিরিক বেদাত কুসংস্কার না ছাড়ো, তোমরা যদি এক আল্লাহ তাআলাকে সত্য উপাস্য ইলাহ হিসেবে গ্রহণ না করো, মানব রচিত সকল প্রকার সকল তন্ত্র মন্ত্র বাদ দিয়ে, জীবন বিধান বাদ দিয়ে আল্লাহ প্রদত্ত জীবন বিধানকে গ্রহণ না করো, তাহলে তোমরা ধ্বংস হয়ে যাবে। যেমনটি ইমাম মাহমুদ হাবীবুল্লাহ উনি সতর্ককারী বান্দা হিসেবে বর্তমান মুসলিম উম্মাকে সকল দলাদলি ভুলে গিয়ে তাওহীদের ভিত্তিতে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছেন। যখন মুসলমানরা বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়ে গেছে, যখন মুসলমান নিজেরাই কাদা কাদা ছোড়াছুড়ি করছে, মুসলমান একে অপরকে প্রতিপক্ষ মনে করছে, যখন মুসলমানরা নির্যাতিত, সারা বিশ্বের মুসলমানদের যখন একক কোনো রাহবার নেই, যখন কোনো অভিভাবক নেই, নেতৃত্ব দেওয়ার মতন কোনো লোক নেই, বরঞ্চ বিভক্ত এই মুসলিম জাতি, যখন গাদ্দার মুসলিম শাসকগুলো আপনার ইহুদি খ্রিস্টানদের পাঁচ আটা গোলামি করে, তখনই ইমাম মাহমুদ হাবীবুল্লাহ এসে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে মুসলমানদের মূল শত্রু ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে আত্মরক্ষা এবং প্রতিরক্ষামূলক ব্যবস্থার জন্য আহ্বান করছেন। যখন মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য বলছেন, মুসলমানরা আল্লাহ তাআলার যে ফরজ বিধান জিহাদ ফি সাবিলিল্লাহ, কিতাল ফি সাবিলিল্লাহকে ছেড়ে দিয়েছে, তখন উনি আবার জিহাদ ফি সাবিলিল্লাহ, কিতাল ফি সাবিলিল্লাহর দিকে মানুষকে আহ্বান করছেন, দিন কায়েমের সঠিক পদ্ধতির দিকে আহ্বান করছেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে পাঠিয়েছেন সতর্ককারী বান্দা হিসেবে। উনি মানুষকে সতর্ক বার্তা দিচ্ছেন জাতিগত কিয়ামতের তথা তৃতীয় বিশ্বযুদ্ধের এবং গাজওয়াতুল হিন্দ, যে দুটি বিষয় সমসাময়িক, গাজওয়াতুল হিন্দ এবং তৃতীয় বিশ্বযুদ্ধ, এই দুটি সাম্প্রতিক সময়ে সমসাময়িক বিষয় হিসেবে পৃথিবীতে ঘটবে। আর এটি থেকে বাঁচার জন্য, এটি থেকে মুসলিম উম্মার ইমানের নিরাপত্তা কিভাবে তারা পাবে, কিভাবে মুসলিম উম্মার জানমালের ক্ষয়ক্ষতি কম হবে, সেই দিশা দর্শন, দিক নির্দেশনা এবং করণীয় বিষয় ইমাম মাহমুদ হাবীবুল্লাহ জাতিকে সতর্ক করছেন। এই যে তৃতীয় বিশ্বযুদ্ধ, আজকে আমরা বলতাম যে সামনে তৃতীয় বিশ্বযুদ্ধ। একটা সময় ইমাম মাহমুদ হাবীবুল্লাহ সর্বপ্রথম দুই হাজার সতেরো সাল থেকে মুসলিম উম্মাকে তথা গোটা বিশ্বের মুসলমানদেরকে তৃতীয় বিশ্বযুদ্ধ এবং গাজওয়াতুল হিন্দ, আসন্ন যেই সামনে দুর্ভিক্ষ, মহামারী, এইসব বিষয়ে সতর্ক করেছিল। তখন মানুষ অনেকেই বিষয়টিকে হাস্যকর মনে করেছিল, অলীক মনে করেছিল, এটিকে গুজব মনে করেছিল, এটি বিশ্বাস করতো না যে এটি হবে না, আরও কয়েকশো বছর পরে হবে। এই কথা অনেক আলেমদের জবান থেকে আমরা শুনেছি। যখন দাওয়াত দিতে যেতাম, যখন দাওয়াতি কাজ করতাম, অনেকের জবান থেকে আমরা শুনতাম এগুলো আরও কয়েকশো বছর পরের ঘটনা। কিন্তু আজকে আপনারা দেখেন যে রাশিয়ার মতন দেশের পশ্চিমারা আজকে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, রাশিয়া বলতেছে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। তো এটি তাদের বক্তব্য, তাদের ভাষ্য। আজকে মুসলিম জাতির জন্য আমরা বড় আফসোস করি, মুসলিমদের জন্য আমাদের আফসোস করার বিষয় যে কোরআন এবং সুন্নাহর বিষয় যখন আমরা মানুষকে সতর্ক করি তখন তারা সেটিকে বিশ্বাস করতে পারে না, বিশ্বাস করে না, অবহেলা করে। কিন্তু যখন পশ্চিমা মিডিয়া অথবা তাগদি মিডিয়া যখন একটা বিষয়কে প্রচার করে তখন সেটিকে কোরআন সুন্নাহর চাইতেও বেশি গুরুত্ব দিয়ে বিশ্বাস করে। বর্তমান মুসলিমদের অবস্থা হচ্ছে এমনটি, জাহলিয়াত, অজ্ঞতা তাদের মধ্যে এত বেশি সয়লাব হয়ে গেছে, কাদের কথা গ্রহণ করতে হবে, কাদেরটা গ্রহণ করা যাবে না, কোনটা গ্রহণীয় আর কোনটা বর্জনীয়, সেই বিষয়টা যাচাই বাছাই করার মতন মাদ্দা তাদের মধ্যে নেই। তবে চরম সত্য এবং বাস্তবতা হচ্ছে, দিন যত যাচ্ছে ততই বিশ্ব উপলব্ধি করতে পারছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ এবং গাজওয়াতুল হিন্দ এটি সন্নিকটে। আমরা তো বলতেছি আগে থেকে গাজওয়াতুল হিন্দ এবং তৃতীয় বিশ্বযুদ্ধ এটি একটি চলমান প্রক্রিয়া, এটি চলতেছে, এটি তারা শুরু করে দিয়েছে। তারা ধর্মযুদ্ধের জন্য ফুল প্রিপারেশন নিয়ে তারা মাঠে নেমেছে। তারা অনেক আগ থেকেই সামরিক শক্তি বৃদ্ধি করেছে। যখন মুসলমানদেরকে শান্তির ধর্ম ইসলাম দোহাই দিয়ে দিয়ে তারা পশ্চিমারা এবং অন্যান্য ইহুদি খ্রিস্টান শক্তি, মুশরিক শক্তিরা যখন তারা পারমাণবিক বোমা থেকে শুরু করে ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে আধুনিক জামানার সকল অস্ত্রকে মজুত করেছে, তখন তারা মুসলমানদেরকে আপনার এই সামরিক শক্তির ক্ষেত্রে গাফেল করে দিয়েছে। মুসলমানরা ভয় পা, মুসলমানরা যে অস্ত্র রাখা মুসলমানদের জন্য সুন্নাহ, যে মসজিদের মধ্যে মেহরাব করা হয়েছিল যে যেখানে অস্ত্র রাখার জন্য, আজকে সে মুসলমানরা সেই ইতিহাসই জানে না। আজকে মুসলমানরা সুন্নত বিধান বলে গেছে। মুসলমানদের জন্য কখনো কখনো আত্মরক্ষার জন্য অস্ত্র রাখা ফরজ, সেটাও তারা আজকে ভুলে গেছে। ইদাত একটা ফরজ বিধান, সেটা তারা ভুলে গেছে। জিহাদ একটি ফরজ বিধান, সেটি তারা ভুলে গেছে। তাদেরকে ভুলিয়েছে কে? এই পশ্চিমারা। তাদেরকে ভুলিয়েছে কে? এই ইহুদি খ্রিস্টানরা। তাদেরকে ভুলিয়েছে কে? এই মুশরিকরা। তারা মুসলমানদেরকে ঘুমন্ত রেখে আজকে মুসলমানদেরকে মারার জন্য তারা সকল মরণাস্ত্র একত্রিত করেছে। আপনারা জানেন যে ইসরায়েলের চার পাঁচ দিন আপনার সতেরোটি মুসলিম রাষ্ট্র থাকার পরেও মুসলিম রাষ্ট্ররা আজকে কোণঠাসা হয়ে আছে। তারা প্রকাশ্যভাবে ইসরায়েলের বিরুদ্ধে কিছুই বলতে পারে না। আপনারা তো জানেন বর্তমানে জর্দান তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ইরানের ক্ষেপণাস্ত্রকে তারা বাধাগ্রস্ত করেছে। ইরানের যে ড্রোন আছে সেই ড্রোনকে তারা ভূপাতিত করেছে। জর্দান একটা মুসলিম রাষ্ট্র হলেও তারা ইসরায়েলের পক্ষ অবলম্বন করছে। তাহলে এরা যে কেমন মুসলমান এটি আমাদেরকে বুঝতে হবে। এরা আসলে পশ্চিমাদের মতাদর্শে বিশ্বাসী, এরা ইহুদিদের মতাদর্শে বিশ্বাসী এবং ইহুদিদের লক্ষ্য উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য তারা কাজ করে। আসলে তারা কোনো মুসলিমদের কেউ রাহবার না, এরা মুসলমানদের কোনো অভিভাবক না, এরা মুসলমানদের উপর চেপে বসে আছে। এরা মুসলমানদের সম্পদকে তারা ব্যবহার করে, মুসলমানদের ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করে তারা তাদের স্বার্থ ক্ষমতা তারা টিকিয়ে রেখেছে। এজন্য বলবো তৃতীয় বিশ্বযুদ্ধ এটি একটি চলমান প্রক্রিয়া। আমরা বলবো না যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, আমরা বলবো যে দিন দিন এটি ভয়ঙ্কর আকার ধারণ করবে। তৃতীয় বিশ্বযুদ্ধ ইমাম মাহমুদ হাবিবুল্লাহর জামানায় চরম আকার ধারণ করবে, ওনার জামানায় গাজওয়াতুল হিন্দের যুদ্ধ হবে এবং সেই যুদ্ধে যে মুসলমানদের তথা গোটা বিশ্বের মুসলমানদের কত ক্ষতি হবে সেটি আমরা হযরত মুস্তাউইদ আল কুরাইশি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা থেকে আমরা জানতে পারি। যেমন তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের পূর্বে ইহুদি খ্রিস্টানরা বৃদ্ধি পাবে আর বজ্রাঘাতের মৃত্যুতে তাদের সংখ্যা কমে না কমে যাবে। আসনানু কিতাবুল ফিরদাউসের আটশত সাত নম্বর হাদিসের মধ্যে এমনটি রয়েছে। আপনারা জানেন যে ইমাম মাহাদির পূর্বে পৃথিবীর দুই তৃতীয়াংশ মানুষ মারা যাবে। এক ভাগ মারা যাবে শ্বেত মৃত্যু তথা মহামারী দুর্ভিক্ষে, আরেক ভাগ মারা যাবে লাল মৃত্যু তথা যুদ্ধক্ষেত্রে। তো তৃতীয় বিশ্বযুদ্ধে পৃথিবীর তিন ভাগের এক ভাগ মানুষ মারা যাবে। এরপরে দুর্ভিক্ষ এবং মহামারীতে পৃথিবীর তিন ভাগের আরেক ভাগ অংশ মানুষ মারা যাবে। সুতরাং আজকে আমরা বলবো হাদিস এবং বাস্তবতা সেদিকেই যাচ্ছে। তৃতীয় বিশ্বযুদ্ধ এটি পশ্চিমারা বলতেছে এবং রাশিয়া বলতেছে সেটি শুরু হয়ে গেছে। আমরাও বলতে চাই যে এটি শুরু হয়ে গেছে, কিন্তু ব্যাপক আকার ধারণ করবে আরও কিছু সময় নিয়ে। আপনার এটি মরণাস্ত্রের ব্যবহার হবে, পারমাণবিক অস্ত্রের ব্যবহার হবে এবং পৃথিবী আবার আগের জমানায় ফিরে যাবে। আলোচনার শেষে আমরা ফিরোজ দাইলামির সেই হাদিসটি আপনাদেরকে আবার স্মরণ করিয়ে দিতে চাই, যেখানে হযরত ফিরোজ দাইলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে ইমাম মাহদির পূর্বে ইমাম মাহমুদের প্রকাশ ঘটবে, সে বড় যুদ্ধের শক্তির যোগান দিবে, তার জামানায় মহাযুদ্ধের বজ্রাঘাতে বিশ্বের অধপতন হবে এবং বিশ্ব এই সময়ে ফিরে আসবে। তাহলে এই হাদিসের মধ্যে বলা হয়েছে ইমাম মাহদির পূর্বে ইমাম মাহমুদের প্রকাশ ঘটবে, সে বড় যুদ্ধের শক্তির যোগান দিবে, মানে গজওয়াতুল হিন্দের যুদ্ধের শক্তির যোগান দিবে, আর তার জামানায় মহাযুদ্ধের বজ্রাঘাতে বিশ্বের অধপতন হবে। মহাযুদ্ধ মানে তৃতীয় বিশ্বযুদ্ধ, বজ্রাঘাতে মানে বোমার আঘাতে বিশ্বের অধপতন হবে এবং বিশ্ব এই সময়ে ফিরে আসবে। এর মানে পৃথিবী আবার আধুনিকতা হারিয়ে আবার আগের যুগে ফিরে যাবে। এজন্য আমরা তৃতীয় বিশ্বযুদ্ধ থেকে বাঁচার জন্য আমাদের কি করণীয়, সামনের এই যুদ্ধে মুসলমানদের কি করণীয়, এই বিষয়গুলো নিয়ে আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। আপনারা আমাদের প্রত্যেকটি চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তৈয়বা এইচডি মিডিয়া বাংলা চ্যানেল। পাশাপাশি ডিসক্রিপশন বক্সে আমি যোশরী Islamic media Bangla channel, Hindustan media সহ আর কয়েকটি চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের পাশে থাকবেন। আরও নতুন নতুন তথ্য আপডেট পাওয়ার জন্য আমাদের পাশেই থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তার দ্বীনের জন্য কবুল করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওহে মুসলিম, তুমি দেখছো না কেন বিশ্বের পরিণাম? কাফের তাগুত নিয়েছে কেড়ে তোমাদের সম্মান। এখনো কেন ঘুমিয়ে তোমরা না দিয়ে স্লোগান? জিহাদি সমাধান এর জিহাদি সমাধান, জিহাদি সমাধান এর।